হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট। গীতা যখন পঙ্কজ খাসনবিসের কাছে গিয়ে ঝর্ণা চৌধুরীর কেসটা নিয়ে আলোচনা করছে, তখনই অগ্নিজিৎ মুখার্জি ফোন করে আর ওপাশ থেকে বলে বসে যে গীতা আপনার সামনে রয়েছে, তাই না? যে কেসটা নিয়ে ও কথা বলতে গেছে আপনি কোনোভাবেই ওকে সাহায্য করবেন না। কেন বলুন তো? কারণ আমি চাই না যে আগুন নিয়ে খেলা করলে হাত পড়ে, না হলে মুখ, সেগুলোর কোনোটাই আমার বৌমার পুরুক বা ওর ক্ষতি হয়ে যাক। আমি সবসময় ওর ভালোটা চাই। ওকে আমি অনেকবার বুঝিয়েছি, নিজের পুত্রবধূ হিসাবে, নিজের বাবা হিসাবে, এমনকি একজন লয়ার হিসাবে, ও কোনোভাবেই শুনছে না। তা এইসব কিছু আপনি তো আপনার বৌমাকে বলতে পারতেন। আরে বলেছি তো, ও না শুনছে, তাই আমি আপনাকে অনুরোধ করছি পঙ্কজ খাসনবিস, আপনি কোনোভাবেই এই বিষয়টাতে ওকে কোনো সাহায্য করবেন না। সেটা আপনি আমাকে বললেই কি উনি শুনবে? কে ফোন করেছে? উল্টো দিকে অগ্নিজিৎ মুখার্জি। হ্যাঁ, ফোনটা আমাকে দিন বলছি। কি ব্যাপার কি বাবা, আপনি নিজের পেশার সঙ্গে এরকম করে গাদ্দারি কি করে করতে পারেন? বৌমা? হ্যাঁ, আপনি ওই মহিলাটার থেকে ঝর্ণা চৌধুরী পাঁচ লক্ষ টাকা নিয়েছেন, আপনি চাইলেই তুড়ি মেরে কেসটা সলভ করে দিতে পারতেন, কেন করছেন না? কেন এরকম করে সব কিছুকে আটকে রেখেছেন বলতে পারেন? আপনি এমন কি জানেন যার কারণে আপনি বারবার আমাকে নিষেধ করছেন? সেগুলো তোমার না জানলেও চলবে। কেন বুঝতে পারছো না? এই কেসটা নিয়ে হাত বাড়ানো মানে অনেক বড় ক্ষতি হওয়া, আর সেই ক্ষতি তুমি সামলাতে পারবে না, কখনো পোষাতে পারবে না। তার মানে শস্যের মধ্যেই ভূত রয়েছে, তাই তো? তুমি যা ভালো মনে করো তাই, তবে এই কেসটায় তুমি যদি লড়ো আমাকে বিপক্ষে উকিল হিসাবে পাবে। বাবা? হ্যাঁ, কারণ আমি ভেবেছিলাম দুজনে একসাথে মিলে আমরা কেস লড়বো, কিন্তু এখন দেখছি যে না, তোমার বিপক্ষে আমাকে যেতেই হবে। তা না হলে তুমি মানছো না গীতা। আমি তোমাকে এতবার করে যে কথাটা নিষেধ করছি, তুমি কেন বুঝতে পারছো না সেটা? এই বলে অগ্নিজিৎ মুখার্জি ফোন রেখে দেয়। গীতা বলে যে কি ব্যাপার বলুন তো, আমার শ্বশুরমশাই কেন এরকম করে আমাকে বাধা দিচ্ছে? যেখানে কথা হয়েছিল সব সময়ই আমরা দুজনে একসঙ্গে কেস লড়বো, সেখানে আজকে উনি এরকম মুখ ফিরিয়ে নিচ্ছে, আমার বিরোধিতা করছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠাম্মি সবটা শুনে বলে, কি ব্যাপার অগ্নিজিৎ মুখার্জি, বৌমা তোমার থেকে বেশি নাম কামিয়েছে, এজন্য তোমার হিংসে হচ্ছে? তুমি বৌমাকে আটকানোর জন্য নানাভাবে চেষ্টা করছো? মা এসব বলবে না, ওকে আমি মেয়ে মনে করি, ওর সাথে আমার কোনো হিংসে নেই। তবে ও যে কেসটা নিয়ে খেলা করছে এর শেকড় অনেক দূর পর্যন্ত, আগুনে হাত দিচ্ছে ও, ভাবতেও পারছে না সেই সব কিছু ছাড়খাড় করে দেবে। আমি মানছি গীতা আমাকে একটা খুনের কেস থেকে ছাড়িয়ে এনেছে, আমাকে সাহায্য করেছে, এমনকি আমি যে নির্দোষ সেটা প্রমাণ করেছে, তার জন্য আমি ওর কাছে চিরকৃতজ্ঞ থাকবো। সবসময় শ্বশুর বৌমা দুজনে মিলে কেস লড়তে চেয়েছিলাম, কিন্তু আজকে হাজারবার বারণ করা সত্ত্বেও ও যে কেসটা নিয়ে লড়ছে এতে করে বিপদ অনিবার্য। তুই চিন্তা করিস না, আমার নাত বৌমা গুণে লক্ষ্মী, রূপে সরস্বতী, আর যখন যেরকম ধারণ করার দরকার রূপ সেটা ধারণ করতে পারে। যখন অস্ত্র নেওয়ার প্রয়োজন ত্রিশূল হাতে দাঁড়িয়ে পড়ে অসুরদের বিনাশ করতে, যখন আবার ভালো থাকার দরকার তখন মা দুর্গা হয়ে এই সংসারটাকে সামলাচ্ছে, আবার চণ্ডাল রূপ ধারণ করে সব শত্রুদের বিনাশ করারও চেষ্টা করছে।
তাই গীতার ক্ষতি কেউ করতে পারবে না। তুই একদম নিশ্চিত থাক গীতা এই কেসটা জিতবে, কোনোভাবেই তুই ওকে হারাতে পারবি না। আবারও তুই গীতার কাছে হেরে যাবি, সেটা কি খুব ভালো লাগবে? মা, আমি একবার প্রথম জীবনে গীতার কাছে হেরেছি, আর আমি হারতে চাই না অন্য কারো কাছে, কারণ এই কেসটাতে কোনো এথিক্স খুঁজতে গেলেই সমস্যা, আর সেগুলোর বাইরে গিয়ে কোনো কিছু করাটা আরও বড় বিপজ্জনক। কেন বুঝতে পারছো না? তুই চিন্তা করিস না বড় খোকা, সব কিছু ঠিক হয়ে যাবে। তবে তুই যদি ওর পাশে থাকতিস এই কেসটাতে গীতা কিন্তু খুব সহজেই সব কিছু করে উঠতে পারতো, কারণ তোর মধ্যে জ্ঞানের আলো রয়েছে। তুই যে লয়ারিটা গুলে খেয়েছিস, তোর অনেক প্রতিভা, সেগুলোকে কাজে লাগিয়ে তুই পারবি না গীতার পাশে থাকতে? না, আমি পারবো না, আমি ওর বিপক্ষে দাঁড়াবো মা, তুমি আমাকে এই বিষয় নিয়ে আর কোনো কথা বলো না। ঠাম্মি চলে যায়। অগ্নিজিৎ অনেকটা দুশ্চিন্তায় রয়েছে। এদিকে গিনির স্বামী গিনির স্বামী প্রচণ্ডভাবে চিৎকার চেঁচামেচি করছে, কেউ কি আছো? আমার পায়জামা পাঞ্জাবি কিছুই খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ চিৎকার করার পরে এখানে চলে আসে গিনি, বলে কি হয়েছে তোমার? আজকে কোনো সার্ভিস আমরা দিতে পারবো না। তার মানে আজকে মেয়ে এবং ছেলে দুজনেই লড়াইয়ে নেমেছে, সেখানে কি শত্রুদের কোনো সাহায্য করা দরকার? বাটনা বাটা, কুটো কাটা, সংসারের কাজকর্ম কোনো কিছু আজকে মেয়েরা করতে পারবে না, তোমার নিজের কাজ নিজে করে নাও। তাহলে কি আমি তোয়ালা পরে থাকবো? খুব ভালো হবে, এটা পরেই তুমি ঘুড়ি ওড়াতে চলে যাবে, লাটাই ধরবে, ঘুড়ি ওড়াবে, তোমাকে একদম দুগ্ধপোষ্য শিশু লাগবেই, একদমই আর কি করবে না। কেন? ঠিক আছে, এটা যদি খুলে যায় তখন কি হবে? তাহলে তো আরও ভালো, অনেক ভালো কিছু দর্শন মিলবে সকলের, আমার কোনো আপত্তি নেই। ছাদে তোমার প্যান্ট, জিন্স, শার্ট, কুর্তা সব কিছু মেলে দেওয়া আছে, যাও না একটু খেটে খাও না। উপরে ছাদে চলে যাও, সেখান থেকে গিয়ে নামিয়ে আনো, এনে পরে ফেলো। তোমাকে কি কেউ নিষেধ করেছে? আর তুমি একদম বেশি আমার কাছ থেকে কোনো কিছু ফ্রি সার্ভিস চাবে না, কারণ আমি সেগুলো কোনো কাজই তোমার করে দিতে পারবো না। নিজের কাজগুলো নিজে করে নাও, বুঝতে পেরেছো? চলে যেতে লাগবে তখনই হঠাৎ গিনির ফোনে ফোন চলে আসে। আর ইনি আমাকে সবসময় ফোন করছে। কে ফোন করেছে? বৌদি তুমি ঠিক আছে তো? হ্যাঁ, দাদা লুচির মতো ফুলছে, জ্বলছে, আর আমি বুঝতে পারছি বেশ। হ্যাঁ, সেটাই মনে হচ্ছে আমারও এখন। তাহলে কি করবে? কতক্ষণ লাগবে তোমার? তুমি একদম ফাটিয়ে অ্যাক্টিংটা করো, এরপরে দেখো না কি ঘটে। এমন ঘটনা ঘটাবো যে আমার দাদা পাগল হয়ে যাবে তোমার প্রেমে। হাবুডুবু তো খেতেই হবে, তুমি একদম চিন্তা করো না। তুমি বলো, তোমার সঙ্গে ডেটে যাচ্ছি, সেট করে একদম ডেট, এর থেকে বড় আর কি হতে পারে? প্রেম তো করতেই হবে, আমার বর তো দুগ্ধপোষ্য শিশু, ওর দ্বারা কিচ্ছু হবে না। এ বলে ফোন রেখে দেয়। এই কে ফোন করেছে? আমাকে ফোনটা দাও। ফোনটা নেওয়া মাত্রই স্বস্তিক ফোন কেটে দেয় আর বলে, কি ব্যাপার ফোনটা কেটে দিল? কে ফোন করেছে? কে আবার, ওই কবি? দেখো তো এই শাড়িটা ব্লাউজটা আমাকে ভালো লাগছে না? হ্যাঁ লাগছে তো।
তাহলে আমি এখন ওর সঙ্গে ডেটে যাব তো, তাই আর কি। কি? হ্যাঁ, কোথায় যাবে? ঘুরতে যাব কোথাও, হয়তো ধাবাতে দুজনে হাত ধরে বসে গল্প করব। আবার হতে পারে মোটরসাইকেলে আমরা লং ড্রাইভে যেতে পারি, বর্ধমান বা অন্য কোথাও। তোমার তো দ্বারা কিচ্ছু হবে না, তাই আমাকে তো অন্যের হাত ধরে চলতে হবে। সেই ব্যবস্থা আমি নিজেই করে ফেলেছি। আমাকে সত্যিই খুব পছন্দ করে, খুব ভালোবাসে। এরকম একজন মানুষ পাশে থাকা তো দরকার। কি বললে তুমি? হ্যাঁ। কাকিমণি চলে আসে, বলে কি ব্যাপার, তোমরা এতটা দেরি কেন করছো? আর তুই এখনও তোয়ালা পড়ে আছিস যে? ছাদে যাব কাপড় আনতে, আজকে তো কেউ কোনো কাজ করবে না, ফ্রি সার্ভিস কে দেবে? কি বললো? কিছু না, ওর জন্যই তো দেরি হয়েছে, আমি যাচ্ছি। কাকিমণি কিছুই বুঝতে পারে না, দুজন দুদিকে চলে যায়। এদিকে বাড়িতে নতুন জামাই এসেছে, সে মিষ্টি নিয়ে আসাতে বলা হয় যে এগুলো না আনলেও চলতো, খালি হাতে কি আসা যায়? ঠাম্মির খুব পছন্দ হয়, বলে খুব ভালো শিক্ষা পেয়েছে। সত্যিই তো খালি হাতে কারো বাড়িতে যাওয়া উচিত নয়। আর আমার নাত জামাইয়ের জ্ঞানের নাড়ি টনটনা রয়েছে। এদিকে বারবার দেখে যাচ্ছে মেহেককে, মেহেকও দেখে যাচ্ছে। আর কাকিমণি বলছে লাটাইটা যদি একবার স্বস্তিকের হাতে থাকে আর ঘুড়িটা যদি কোনোভাবে অঙ্কিত ওড়াতে শুরু করে, দেখবে মেহেকের দিকে তাকাতে তাকাতেই এই খেলাটা বাজিটা হেরে যেত, খুব সুন্দর হতো, ভালো। কিন্তু সেটা তো আর হচ্ছে না। দেখো ছেলেরাই জিতবে। তাহলে চলুন আমরা স্পটে যাই। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। এখানে বসে থেকে হবে? মা তুমি আমাদের সাইড তো না? মা আপনি আমাদের সাইডে থাকবেন, আপনিও একজন মেয়ে, আমরাও একটা মেয়ে, আপনাকে তো যেভাবেই হোক না কেন আমাদের পক্ষে থাকতেই হবে, আর সেটা কিন্তু না করলে হবে না। মা তুমি কি আমার সঙ্গে পার্সিয়ালিটি করবে নাকি? না, চলো তাহলে সবাই মিলে যাওয়া যাক। গীতা এবং মেয়ের দল একদিকে আর অন্যদিকে ছেলের দল। স্বস্তিক বলছে, কি রে দাদা তুই এরকম কোকড়ানো পায়জামা পাঞ্জাবি পরেছিস তো কি করব, কেউ আজকে সার্ভিস দেবে না, আমাকে তো এরকমই পড়তে হবে। গীতা আর পদ্ম এক জুটি, আর ওদিকে অগ্নিজিৎ মুখার্জি এবং তার ভাই প্রলয়, তারা দুজনে এক জুটি সেজেছে। দুজনে লড়াই করবে, মেয়ে এবং ছেলে আলাদা আলাদা দুটো দল হয়েছে। গীতা ঘুড়ি ওড়াচ্ছে, এদিকে অগ্নিজিৎ সে মোটামুটি ভালো কিছু করতেই পারে না, কিন্তু তারপরেও গীতা তাকে আজকে ছাড় দেবে। কোনোভাবেই গীতা এমন কিছু করবে না যাতে অগ্নিজিৎ মুখার্জি হেরে যায়। সে সবসময় চায় তার শ্বশুরমশাই জিতে যাক। গীতা যখন ঘুড়ি ওড়াচ্ছিল তখনই ঠাম্মি ইশারা দেয় যাতে সে লাটাইটা ছেড়ে দেয় আর অগ্নিজিৎ মুখার্জি জিতে যায়। ছেলেদের এই জয়ে নানাভাবে অগ্নিজিৎ মুখার্জি খুব খুশি হয়ে যায়, কিন্তু গীতা যে ইচ্ছে করে হেরেছে সেটা খুব ভালো বুঝতে পেরেছে প্রলয়। সে গীতাকে জিজ্ঞাসাও করে। গীতা জানায় কিছু কিছু সময় মুখের হাসি পাওয়ার জন্য এমন কিছু তো করতেই হতো। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা ইচ্ছে করে লাটাই ছেড়ে অগ্নিজিতের জিতিয়ে দিল ঠাম্মিকে দেওয়া কথা রাখতে। আজকে ঠাম্মি এমনভাবে গীতাকে বলেছে যে দেখ, কিছু কিছু সময় নিজেকে হেরে যেতে হয়, আজকে তুই হেরে গেছিস বলে অগ্নিজিৎ দেখ মুখে কতটা হাসি, ছেলেরা কতটা আনন্দিত। এতক্ষণ যাবৎ বলা হচ্ছিল যে আজকে যদি ছেলেরা হেরে যায় তাহলে তারা রাতের খাবারটা রান্না করে মেয়েদেরকে খাওয়াবে, আর মেয়েরা যদি হেরে যায় তাহলে মেয়েরা রান্না করে খাওয়াবে, কিন্তু যদি ছেলেরা হেরে যায় তারা রান্না করলে তো খাবার মুখে তোলা যাবে না, তাই বাইরে নিয়ে গিয়ে ট্রিট দিতে হবে। সবাই খুব খুশি হয়ে যায়। অঙ্কিত এবং মেহেকের মধ্যে একটা সূক্ষ্ম ভালোবাসা তৈরি হচ্ছে, যেগুলো পরিবারের সকলেরই নজরে পড়ছে। অঙ্কিতকে খুব ভালোভাবে মেনে নিয়েছে মেহেক। তাদের বিবাহিত জীবনটা সুন্দর করে কাটানোর স্বপ্ন তারা দেখছে। এদিকে ঘুড়ি ওড়ানোতে গীতা কিন্তু নিজের কামাল দেখিয়ে ছাড়লো। সে বস্তিতে ঘুড়ি ওড়ানো, লাটাই, এমনকি গুলি, এই সমস্ত খেলায় প্রথম ছিল, কেউ তাকে হারাতে পারেনি। আর আজকে সেই গীতা হেরে গেল অগ্নিজিৎ মুখার্জির ভালোবাসার কাছে। শ্বশুরমশাই নয়, বাবা হিসাবে তাকে যে সম্মান দিয়েছে সেই সম্মানের জন্য ইচ্ছে করে হেরে তাকে খুশি দিল। ঠাম্মিও বুঝতে পারলো যে গীতা সত্যি অনেক ভালো, যার কারণেই পরিবারের এই সক্ষমতাটা সে বুঝতে পেরেছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।